শিরোনাম, ঠিকানা, চান মিয়া চান্দু। সহায় সম্বল সব হারালাম, গ্রাম ছেড়েছি কবে, ঢাকা এলাম অনেক আশায় সুখ শান্তি হবে। ঢাকা এসে ফুটপাতে নিলাম একটু ঠাই, এটা ওটা কুড়াই কেবল যেখানে যা পাই। ছেলে মেয়ে ওরাও কুড়ায় বস্তা নিয়ে কাঁদে, ভাবি ওরা কখন পরে ছেলে ধরার ফাঁদে। ভাবলে চোখে ভেসে উঠে আমার বসত বাড়ি, সব নিয়েছে লোকে দখল ভেবে নিঃশ্বাস ছাড়ি। গরমকালে ভালোই থাকি খোলা আকাশ তলে, অনেক সময় ক্ষুধার জ্বালায় পেট যে বিষম জ্বলে। শীতের রাতে কাঁপতে থাকি ঠকঠকিয়ে হাতে, আগুন জ্বালাই কিছু রক্ষা পাওয়া যায় তাতে। কবিতার নাম স্মৃতির চাদর, চান মিয়া চান্দু। উড়ন্ত পাখির পালক পরে ঝুলন্ত ডালের ফল, তোমার কারণে রোজ ঝরে আমার আখি জল। হতাশায় দিন কাটাই আমি মনে একরাশ যন্ত্রণা, এলে না পাষাণী কাছে আমায় দিতে সান্ত্বনা। এক বুক আশা নিয়ে আসি পথ চেয়ে, সুখী হতে চাই যে আমি তোমায় কাছে পেয়ে। তোমার হাসি ভাসে নয়নে, ভাসে মায়াবী মুখ, তুমি পারো ফিরিয়ে দিতে হারানো সে সুখ। ধন্যবাদ।